তার খেলা নিয়ে বিভিন্নভাবে সে মানুষজন গালাগালি করছে। আমি তার ক্যাপ্টেন্সি,
ওভারঅল যদি বলি ম্যাচ ভালো ছিল, কিন্তু ওয়ানডের পার্সপেক্টিভে যদি আমরা চিন্তা করি হতাশাজনক। কেন হতাশাজনক? আমরা যদি এখন দেখি ওডিআই ক্রিকেটে 120 রান 30 রান হচ্ছে কোনো রানই না, কিন্তু আমরা যেই পিচে খেলতেছি আমার কাছে মনে হয় এটা আমাদের ব্যাটসম্যানদেরকে আমরা আরো বিপদে ফেলতেছি। আমরা যখন ভালো স্পোর্টিং উইকেটে খেলবো দেখবেন যে আপনি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া 350 রান চেস করে খেলতেছে, আমাদের মাইন্ডসেট তখন থেকে যাবে যে 120-30 রান, আমরা কিন্তু এর বেশি করতে পারবো না। সো ম্যাচ আমরা জিতছি, এদিক থেকে খুশি, কিন্তু যদি আমরা ফিউচারের দিকে চিন্তা করি তাহলে কিন্তু আমরা আমাদের ব্যাটসম্যানদেরকে বিপদের মুখে ফেলতেছি।
আচ্ছা।
আচ্ছা, মিরপুরের যে এই পিচের যে মানে এই অবস্থাটা, এটা হচ্ছে গামিনী যখন ছিল তখন অনেক সমালোচনা হয়েছে, টনি হেমিং আসার পরে সবাই বলছে যে না অনেক চেঞ্জ হবে। আমার কাছে মনে হয় এটা রাতারাতি চেঞ্জ করা কখনোই সম্ভব না। ব্যাটার হচ্ছে সামনে বিপিএল আছে, এই পিচে কখনো বিপিএল এ আপনি দেখে দর্শকরা মজা পাবে না। আমার কাছে মনে হয় একটা বছর বা নির্দিষ্ট একটা সময় অফ রেখে অন্য পিচগুলোর দিকে, অন্য মাঠগুলোর দিকে ফোকাস দেওয়া উচিত। চিটাগংয়ে মাঠ আছে, সিলেটে আছে, রাজশাহীতে আছে, খুলনাতে আছে, ভালো স্পোর্টিং উইকেট আছে। কেন বারবার আপনার মিরপুরে খেলা দিতে হবে? যেই পিচের এই অবস্থা সেই পিচে খেলে আসলে আমাদের লাভটাই বা কি? টপ অর্ডারের যে প্রবলেমটা, এটা আসলে শুধু যে সৌম্য তা না, তানজিদ তামিম বলেন, পারভেজ ইমন বলেন, কেউই সেট হইতে পারতেছে না। মানে আমি জানি না এটার আসলে প্রবলেমটা কি। আমাদের পাইপলাইনে যারা আছে ঘুরে ফিরে সবাইকে চান্স দেওয়া হচ্ছে, কিন্তু as a top order batsman হিসেবে আপনাকে অ্যাটলিস্ট 10 থেকে 15 বার উইকেটে সার্ভাইভ করতে হবে, রান আপনি যাই করেন। কিন্তু আমাদের টপ অর্ডাররা দেখতেছেন আপনি 8, 10, 15, 20-এর মধ্যে আউট হয়ে যাচ্ছে। এটা যতটা না কোচের প্রবলেম, যতটা না হচ্ছে মানে ম্যানেজমেন্টের প্রবলেম, তার থেকে আমার কাছে মনে হয় প্লেয়ারদের মাইন্ডসেটের প্রবলেম। আমরা নিজেরাই আসলে সচেতন না। কেন সচেতন না? আপনি যদি রিসেন্টলি দেখেন সাউথ আফ্রিকাকে নামিবিয়া হারাইছে। নামিবিয়ার কি অনেক বড় ওয়ার্ল্ড ক্লাস কোচ আছে? নাই। অনেক ওয়ার্ল্ড ক্লাস ব্যাটিং কোচ আছে? নাই। সো ওরা কিভাবে হারাইছে? Because of তাদের ওই মাইন্ডসেটটা আছে। আমরা অলওয়েজ অন্যকে ব্লেম করি, কিন্তু ক্রিকেটাররা দিন শেষে নিজেরা ওই দায়টা নেয় না। সে যে কান্ট্রিকে রিপ্রেজেন্ট করতেছে, তার যে বারবার ফেইলর সে হচ্ছে, এটা তার নিজের আগে রিয়েলাইজ করা উচিত।
আপনারা বিশ্বাস করবেন না, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে যে এত ঘৃণা জমছে আমি আমার লাইফে দেখিনি। এভাবে তাকে গালাগালি শুরু করছে। আমি হয়তোবা যেদিন থেকে আমি খেলা বুঝছি, আমি মিরাজিয়ান ফ্যান, তাকে আমি অনেক ভালোবাসি। আমাকে এমন অনেক কেউ নাই যে আমাকে এমনভাবে গালি দিছে। তার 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 খেলা নিয়ে বিভিন্নভাবে সে মানুষজন গালাগালি করছে। আমি তার ক্যাপ্টেন্সি, আমি তাকে বলতে চাই যে সে তো ভালো, ভালো না হলে যে ওয়ার্ল্ডের মধ্যে 2 নম্বরে 3 নম্বরে অলরাউন্ডারে থাকতো না। সে ভালো করে, যেমন আজকে ধরেন 10 ওভার বল করছে, করে 16 রান দিয়ে আপনার ইকোনমি 1.60 এভাবে বল করতেছে। আর আমরা সামনের যে সিরিজটা আফগানিস্তান সিরিজ হয়েছে, যে 191 রান টার্গেট দিয়েছিল, সেটি হচ্ছে 91 রানে অল আউট হয়েছে। এখন মূলত হচ্ছে যে ক্যাপ্টেন্সির দোষ দিব কেন আমরা? আমরা ব্যাটাররা যদি আমরা ভালো করে রান না করতে পারি, আমরা না খেলতে পারি, তাহলে আপনার ক্যাপ্টেন্সিকে কেন দোষ দিব? আমি একটাই বলতে চাই, মিরাজিয়ান যারা ফ্যান আছে তারা হয়তোবা মিরাজকে যতটা ভালোবাসে তার ক্যাপ্টেন্সি ততটা ভালোবাসে। হয়তোবা আমি একটা কথা বলতে চাই, সবাই বলে যে সে ক্যাপ্টেন্সি থেকে সরে আসুক, কিন্তু আমি এইটাও চাই, কারণ মানুষজন বিভিন্নভাবে কথা বলতে চায়। দেখেন আজকে যেমন ব্যাটিংয়ে 17 রান করছে, তো ওই জায়গাটায় অন্য ব্যাটসম্যানরা যেমন সাইফ আজকে 4 রান 3 রান করছে। ম্যাচের মধ্যে সবাই খারাপ খেলে, এখন আমরা ক্যাপ্টেন্সিকে কেন দোষ দিব? যদি আমরা ব্যাটাররা যদি রান না ফেস করতে পারি, সিঙ্গেলগুলো যদি কন্টিনিউ না করতে পারি, তাহলে আমরা কেমনে কী হবে? আমাদের তো ক্যাপ্টেনকে দোষ দিয়ে লাভ নেই।
মিরাজের নেতৃত্বে আমাদের।
হ্যাঁ, সেই ক্ষেত্রে মানুষ কথা তুলতেই পারে, কিন্তু ক্যাপ্টেন্সিকে দোষ দিয়ে তো আমি এখানে কোনো কিছু দেখতেছি না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।